Hello my friends, welcome to our channel Sahaj Pathsala. আমি লক্ষ্মী, তোমাদেরকে ইংরেজি ক্লাসে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলে আমি ক্লাস এইট, নাইন এবং টেনের ইংলিশ করাবো। শুধু ইংলিশ করাবো তাই নয়, ইংরেজি কি করে পড়তে হয় তাও শেখাবো। আমার ক্লাস এবং নিয়মিত প্র্যাকটিসের মাধ্যমে তোমাদের এই ইংরেজির প্রতি আর কোনো ভয় থাকবে না এবং তোমরা নিজে থেকে ইংরেজি বলতে এবং লিখতেও পারবে। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। আজকে আমরা শুরু করব lesson five, Princess September, written by William Somerset Maugham. Let's start. এখানে আমরা একটু কবি পরিচিতি সম্বন্ধে জেনে নেব। তো দেখি, William Somerset Maugham eighteen seventy four to nineteen sixty five. William Somerset Maugham আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং নাইনটিন সিক্সটি ফাইভ অর্থাৎ উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে প্রয়াত হন। ওয়াজ এ ব্রিটিশ প্লে রাইট, তিনি ছিলেন একজন ব্রিটিশ নাট্যকার, নোবেলিস্ট, ঔপন্যাসিক অ্যান্ড শর্ট স্টোরি রাইটার এবং ছোট গল্প লেখক। ডিউরিং মানে চলাকালীন, অ্যান্ড আফটার the wars যুদ্ধের পর অর্থাৎ যুদ্ধ চলাকালীন এবং যুদ্ধের পর, হি ট্রাভেলড তিনি ভ্রমণ করতে বেরিয়েছিলেন কোথায়? টু ইন্ডিয়া ভারতে, অ্যান্ড সাউথ ইস্ট এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ায়। Of Human Bondage is regarded as Maugham's most important novel. Human Bondage যে লেখাটা, সেই লেখাটাকে মুঘামের সবচেয়ে জনপ্রিয় উপন্যাস হিসাবে বিবেচনা করা হয়। রিগার্ডেড মানে বিবেচনা। His other important works, তার অন্য আরো গুরুত্বপূর্ণ কাজগুলো ছিল কি? The Razor's Edge, The Moon and Sixpence etcetera. The Razor's Edge, The Moon এবং সিক্সপেন্স এই বইগুলো। The present text পাঠ্য বইটি অর্থাৎ বর্তমান যে পাঠ্যটি, is an adapted version of his short story of the same name. এই একই নামের ছোট গল্প থেকে নেওয়া যে বর্তমান পাঠ্যটি সেটা অভিযোজিত ভাষায় লেখা হয়েছে, অ্যাডাপ্টেড।
অভিযোজিত। Let's read. Princess September, the daughter of the king of Siam, was very unhappy. Princess September অর্থাৎ রাজকুমারী September, the daughter of the king of Siam মানে সিয়াম রাজ্যের রাজার কন্যা, ওয়াজ ভেরি আনহ্যাপি খুবই অসুখী ছিলেন, অর্থাৎ খুশি তিনি ছিলেন না, দুঃখিত ছিলেন। She was weeping alone, তিনি একা একাই কাঁদছিলেন। উইপিং মানে কান্না, উইপিং মানে কান্না করছিলেন। অ্যালন একাই, ওয়ান ডে একদিন, ইন হার ওন রুম তার নিজের ঘরে, হোয়েন যখন, she saw a little bird যখন সে দেখলো একটা ছোট্ট পাখি, হপ ইন ভেতরে প্রবেশ করছেন, হপ ইন ভেতরে প্রবেশ করছে। হপ মানে এক পায়ে লাফানো, পাখিরা যেভাবে লাফায় আস্তে আস্তে সেটাকেই বোঝানো হচ্ছে। Then the little bird began to sing, তারপর সেই ছোট্ট পাখিটি কি করলো, গান করতে শুরু করলো। বিগ্যান টু সিং, বিগ্যান মানে শুরু করা। He sang a beautiful song all about the lake in the king's garden. সে একটা সুন্দর গান গাইলো। কি সম্পর্কিত? রাজার যে বাগান, সেই বাগানে যে একটা হ্রদ আছে সেই সম্পর্কে এই পাখিটি একটা খুব সুন্দর গান গাইলো। এখানে দেখো প্রোনাউন দুটো আছে, এখানে সি এখানে হি। এখানে সি বলতে এই রাজকুমারী প্রিন্সেস সেপ্টেম্বরকে বোঝানো হচ্ছে, আর হি বলতে সেই পাখিটিকে বোঝানো হচ্ছে। অ্যান্ড the উইলো ট্রিজ এবং উইলো গাছ, reflected in the still water, বদ্ধ জলে যে উইলো গাছের ছায়া পড়ছে, অর্থাৎ প্রতিফলিত যে ছবি হচ্ছে উইলো গাছের, সেই সম্পর্কিত একটা গান গেয়েছিল। রিফ্লেক্ট মানে প্রতিফলিত। When he had finished, যখন সে এটা শেষ করলো, the princess was not crying anymore, রাজকুমারী আর কান্না করছিল না তখন। That was a very nice song, she said. রাজকুমারী বলল যে এটা একটা খুব সুন্দর গান ছিল। Would you want me to live with you, said the little bird. এবার ছোট্ট পাখিটি কি বললো যে উড you want me, তুমি কি আমাকে চাও, টু লিভ উইথ you, তোমার সঙ্গে আমাকে থাকতে দিতে চাও।
Princess September clapped, Princess September এবার হাততালি দিতে লাগলো। ক্ল্যাপড মানে হাততালি দেওয়া। হার হ্যান্ডস উইথ ডিলাইট, সে আনন্দ সহকারে হাততালি দিতে লাগলো। ডিলাইট মানে আনন্দিত বা আনন্দ সহকারে। Then the little bird hopped on to the end of the bed and sang her to sleep. Then the little bird, তারপর সে ছোট্ট পাখিটি কি করলো? Hopped on to the end of the bed, বিছানার শেষে প্রবেশ করলো। দেখো এখানে হপ লেখা ছিল, এটারই পাস্ট টেন্স আছে, hopped. And sang her to sleep, এবং তাকে ঘুম পাড়ানোর জন্য গান গাইতে লাগলো। When she awake, যখন সে জেগে উঠলো, the next day, পরের দিন, the little bird was still sitting there, সে ছোট্ট পাখিটি কি করছিল? তখনও সেখানেই বসেছিল। And as she opened her eyes, যখন সে তার চোখ খুললো, he said, এবার হি বলতে এই পাখিটিকে বোঝানো হচ্ছে, he said good morning, পাখিটি কি বলছে যে সুপ্রভাত। She stretched out, সে বাড়িয়ে দিল। স্ট্রেচ, স্ট্রেচ মানে বাড়ানো। The first finger অর্থাৎ প্রথম আঙুল, প্রথম আঙুল বলতে আমরা এখানে ইন্ডেক্স ফিঙ্গারকে বোঝানো, অর্থাৎ এই তর্জনী আঙুলটিকে, এটাকে আমরা সবসময় ফার্স্ট ফিঙ্গার ধরি। যদিও ফার্স্ট ফিঙ্গার আমাদের থাম, কিন্তু এখানে আমরা ইন্ডেক্স ফিঙ্গারকেই ধরবো। অফ হার রাইট হ্যান্ড, ডান হাতের, so that it served as a perch, এই হাতের আঙুলটি কি করছে? পার্চ হিসাবে পরিবেশিত হচ্ছে। অর্থাৎ পাখিরা যে ডালে বসে বা কোনো লোহার শেকলে বা লোহার দণ্ডের উপর বসে, সেই দণ্ডটাকে পার্চ হিসাবে ব্যবহৃত হচ্ছে। The little bird flew down and sat on it, ছোট্ট পাখিটি উড়ে নেমে এলো এবং এটার উপর বসলো। Then she went through the palace and called on each of the princess in turn. তারপর সে প্যালেস অর্থাৎ বাড়ির অন্দরমহলের দিকে চলে গেল। And called on each of the princess in turn, এবং সে কি করলো? প্রত্যেকটা রাজকুমারীকে ডেকে আনলো। And for each of the princess the little bird sang a different song, এবং প্রত্যেকটা রাজকুমারীর জন্য আলাদা আলাদা গান গাইলো সেই ছোট্ট পাখিটি।
The other princesses were jealous and visited September together. অন্য রাজকুমারীরা ওয়ার জেলাস অর্থাৎ হিংসাত্মক হয়ে উঠছিল, জেলাস মানে হিংসা, and visited September together এবং সেপ্টেম্বরের কাছে সবাই একসঙ্গে এলো দেখা করতে। Well my dear, they said, তারা বলল, my dear you অর্থাৎ প্রিয়, your little bird flies in and out just as he likes. তোমার ছোট্ট পাখি সে নিজের পছন্দ মতন উড়ে যায় এবং আসে। They looked round the room. Where is your bird now? They said. তারা প্রশ্ন করছে যে তোমার সেই ছোট্ট পাখিটি কোথায়? He is gone off to visit his home. সে কি করেছে? সে তার বাড়িতে দেখা করতে গেছে। সেড সেপ্টেম্বর, সেপ্টেম্বর বলছে যে সেই ছোট্ট পাখিটি কোথায় গেছে? সে তার বাড়ি দেখতে গেছে। And what makes you think he will come back? Asked the princesses. রাজকুমারীরা এবার জিজ্ঞাসা করছে যে তুমি কি মনে করো যে সে আবার ফিরে আসবে? অর্থাৎ রাজকুমারীরা কি করছে? জেলাস ফিল করছে যে সেই ছোট্ট পাখিটি আসছে, সুন্দর সুন্দর গান করছে, এটা তাদের আর সহ্য হচ্ছে না। He always does come back, said September. September কি বলছে এবার? বলছে সে আসবে, সে সর্বদাই ফিরে আসে। অলওয়েজ ডাজ কাম ব্যাক অর্থাৎ সর্বদাই সে ফিরে আসে। Well my dear, said the princesses. প্রিন্সেসেরা কি বলছে এবার? এবার অন্য রাজকুমারীরা বলছে যে ঠিক আছে, if if you take our advice, যদি তুমি আমাদের উপদেশ নাও, পপ হিম, তাকে আটকে রাখো। পপ মানে আটক, আটকে রাখো, ইনটু the cage অর্থাৎ খাঁচায় তুমি আটকে রাখো, অ্যান্ড কিপ হিম দেয়ার, এবং তাকে সেখানেই রেখে দাও। কেজ মানে খাঁচা, যেখানে পাখিদেরকে আটকে রাখা হয়। কিন্তু পাখিদেরকে কি আর আটকে রাখা শোভা পায় না? বনের পাখি বনেই সুন্দর। But I like to have him fly around the room, said the princess. Princess বলছে কিন্তু আমি পছন্দ করি যে সেই পাখিটি আমার ঘরের মধ্যেই ঘুরে বেড়াবে, সেটাই আমি পছন্দ করি। Safety first, said her sisters ominously. তার বোনেরা এবার সতর্কভাবে বলছে সেফটি ফার্স্ট অর্থাৎ সুরক্ষায় আগে। ওমিনাসলি মানে আশঙ্কাজনক ভাবে।
They got up and walked out of the room. তারা উঠে পড়লো এবং রুম থেকে বেরিয়ে গেল। শেকিং their heads, তাদের মাথা নাড়াতে নাড়াতে। And they left September very uneasy, এবং তারা সেপ্টেম্বরকে কি করলো? খুব অপ্রস্তুত করে তুললো। আনইজি বলতে অপ্রস্তুত। It seemed to her that the little bird was away a long time. তার এবার কি মনে হতে লাগলো? তার মনে হতে লাগলো যে এবার ছোট্ট পাখিটি অনেকক্ষণ সময় সে চলে গেছে। And she could not think, এবং সে ভেবে পাচ্ছে না, what he was doing, এবং তার যে কি করা উচিত সে সেটাই ভেবে পাচ্ছে না। কেন? কেননা তার বোনেরা বললো তাকে বেঁধে রাখতে, অর্থাৎ পাখিটিকে খাঁচায় আটকে রাখতে, এবং সে চায় কি? সে চায় যে পাখিটা তার ঘরের মধ্যে ঘুরে বেড়াতে। এবার সে কি হয়েছে? কনফিউজড হয়ে গেছে যে কোনটা তার করা উচিত। He might forget her, সে কি তাকে ভুলে গেছে? ফরগেট মানে ভুলে যাওয়া। Or he might take a fancy to someone else, অথবা সে হয়তো অন্য কোনো মজাদার কাউকে পেয়ে গেছে। ফ্যান্সি মানে মজাদার। অর্থাৎ তার মনের মধ্যে কি থাকলো? একটা কনফিউশন লেগেই থাকলো। তো আমরা পরের পার্টে দেখব যে কি হচ্ছে এরপর। তো আজ এইটুকুই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।